আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি খুবইসুস্বাদু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট। আমরা প্রথমে মিষ্টি কুমড়া এভাবে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু পানিতে দিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া এবং একটু ছেঁচে রাখা রসুন দিয়েছি। দিয়ে আমরা ঢেকে এটা সিদ্ধ করে নেব। তারপরে পানি শুকিয়ে গেলে আমরা এটা ঘুটে নেব। আর আমরা পাশাপাশি কিছু চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে সামান্য হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি এবং মিষ্টি কুমড়া ঘুটে আমরা পানি শুকিয়ে নিয়েছি। আর পাশাপাশি আমরা তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি এবং পরিমাণ মতো 2-3 চামচ রসুন ছেঁচা দিয়েছি। আর ভেজে মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে আমরা কিছুক্ষণ একটু ভেজে নিব। আমরা এর মধ্যেই চিংড়ি মাছটা পুরোপুরি রান্না করে নিব। তারপরে পেস্টে বাদামি রঙ হয়ে গেলে আমরা মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিব। দিয়ে এভাবে নেড়ে চেড়ে পুরোপুরি পুরো রান্না করে নিব। তারপরে আমরা এটা নামিয়ে পরিবেশন করব। অসম্ভব মজা হয়। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো দ্রুত পেয়ে যাবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন।